ভারতে থাবা বসালো চীনের নয়া ভাইরাস এইচএমপিভি। জানা গিয়েছে, বেঙ্গালুরুতে এক 8 মাসের শিশুর শরীরে এই ভাইরাসের সন্ধান মিলেছে। হাসপাতালে ভর্তি ছিল ওই শিশু। স্বাস্থ্য দপ্তরের তরফে জানানো হয়েছে, সরকারি ল্যাবে শিশুর নমুনা পরীক্ষা হয়নি, বেসরকারি হাসপাতালের ল্যাবেই টেস্ট হয়েছে। তবে সেই রিপোর্টে সংশয় প্রকাশ করার কোনো কারণ নেই। ভারত সরকারের তথ্য অনুযায়ী বহু বছর আগেও দেশে হিউম্যান মেটানিউরো ভাইরাস বা এইচএমপিভি ভাইরাস পাওয়া গিয়েছিল। সাধারণত 11 বছরের কম বয়সী শিশুদের মধ্যে এই ভাইরাসে আক্রান্ত হওয়ার প্রবণতা বেশি লক্ষ্য করা গিয়েছে। কর্ণাটক স্বাস্থ্য দপ্তরের তরফে জানানো হয়েছে, ভাইরাসের কোন স্ট্রেনে শিশুটি আক্রান্ত হয়েছে তা এখনও স্পষ্ট নয়। চীনে এই ভাইরাসের কোন স্ট্রেন ছড়িয়ে পড়েছে সেটি সম্পর্কে বিস্তারিত তথ্য না থাকায় এখনই কিছু বলা সম্ভব নয় বলে জানিয়েছে স্বাস্থ্য দপ্তর। তবে স্বাস্থ্য মন্ত্রকের পক্ষ থেকে শীঘ্রই এ বিষয়ে বিস্তারিত জানানো হবে। গতকালই এই ভাইরাসের কথা উল্লেখ করে কেরল সরকারের তরফে সাধারণ মানুষকে কোনো রকম আতঙ্ক না ছড়ানোর পরামর্শ দেওয়া হয়েছে। বাড়ির বাইরে যেতে মাস্ক ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়েছে। বিশেষভাবে সাবধানতা অবলম্বন করতে বলা হয়েছে অন্তঃসত্ত্বা ও প্রবীণ নাগরিকদের। একই সতর্কতা জারি করা হয়েছে তেলেঙ্গানাতেও। যদিও শনিবার স্বাস্থ্যমন্ত্রক বিজ্ঞপ্তিতে নিশ্চিত করেছে আতঙ্কিত হওয়ার কিছু নেই, তবে স্বাস্থ্যবিধি মেনে চলা বাঞ্ছনীয়। চীনে হিউম্যান মেটানিউরো ভাইরাস বা এইচএমপিভির সংক্রমণ নিয়ে আতঙ্ক ছড়িয়েছে সারা বিশ্বে। তবে এই ভাইরাস নিয়ে উদ্বেগের কোনো কারণ নেই, সকলকে আশ্বস্ত করে একটি বিবৃতিতে এমনটাই জানালো কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রক। চীনের পরিস্থিতি অস্বাভাবিক নয় বলেও জানানো হয়েছে সেই বিবৃতিতে। তাছাড়া এই শ্বাসযন্ত্রের সংক্রমণ মোকাবিলার জন্য প্রস্তুত রয়েছে ভারত। এইচএমপিভির সংক্রমণ নিয়ে আতঙ্ক ছড়িয়েছে চীনেও। বিভিন্ন সোশ্যাল মিডিয়া পোস্টে দেখা গিয়েছে সেখানকার হাসপাতালগুলিতে উপচে পড়ছে ভিড়, যা কোভিড-19-এর অতিমারির স্মৃতি নতুন করে উস্কে দিয়েছে। আর কোভিডের সময় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল ভারত, যার ফলে স্বাভাবিকভাবেই চীনে নতুন ভাইরাসের আবির্ভাবে ভারতে ফের উদ্বেগ বেড়েছে। তবে পরিস্থিতি মূল্যায়নের জন্য স্বাস্থ্য মন্ত্রকের যৌথ পর্যবেক্ষক গোষ্ঠী বৈঠকে বসেছিল শনিবার। সেই বৈঠকের পরই বিবৃতি জারি করা হয়েছে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফে। বিবৃতিতে বলা হয়েছে, চীনের পরিস্থিতির উপর নজর রাখছে কেন্দ্র। বিশ্ব স্বাস্থ্য সংস্থা যে তথ্য দিচ্ছে তার উপর নজর রাখা হচ্ছে। এর ঝুঁকি নিয়ে সচেতন থাকছে অন্যান্য আন্তর্জাতিক সংগঠনও। আরও বলা হয়েছে, সমস্ত মাধ্যমে পরিস্থিতির উপর নজর রাখছে কেন্দ্রীয় সরকার। চীনের পরিস্থিতি নিয়ে সময়মতো তথ্য দেওয়ার জন্য বিশ্ব স্বাস্থ্য সংস্থা হুকেও অনুরোধ করা হয়েছে। তাছাড়া কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক জানিয়েছে, এখনও পর্যন্ত পাওয়া তথ্য অনুসারে দেশে শ্বাসযন্ত্রের সংক্রমণ বা আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হওয়ার ঘটনা বৃদ্ধি পায়নি। এমনকি এইচএমপিভির মতো ভাইরাসের অস্তিত্ব দেশে ইতিমধ্যেই রয়েছে। আর বর্তমানে দেশে স্বাস্থ্য পরিষেবার যা পরিকাঠামো, তাতে এই সংক্রমণের মোকাবিলায় কোনো সমস্যা নেই। তাই এই পরিস্থিতিতে দেশবাসীকে শান্ত থাকার এবং স্বাস্থ্যবিধি বজায় রাখার আহ্বান জানানো হয়েছে। পাশাপাশি কোনো উপসর্গ দেখা দিলে চিকিৎসকের পরামর্শ নেওয়া ও পরিচ্ছন্নতা বজায় রাখার অনুরোধও করা হয়েছে স্বাস্থ্য মন্ত্রকের তরফে। এদিকে চীনের তরফেও এটিকে শীতকালীন সংক্রমণ বলেই উল্লেখ করা হয়েছে।